হ্যালো এভরিওয়ান, এই বাইকটা নিয়ে আমি লাস্ট একটা ভিডিও বানাইছি, বাট একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি মিস করে গেছি। সো এই জন্য রাইডে আইসা ভাবলাম ইনফর্ম খুব ইম্পর্টেন্ট ইনফরমেশনটা বলি। এই রাইডের সবথেকে একটা স্পেশাল ব্যাপার যেটা, সেটা হচ্ছে গিয়ে এই Sunpeed বা এই এই জিওমেট্রিটা, এই মডেলটা ওরা হচ্ছে গিয়ে এশিয়ান সাইজিং অনুযায়ী করছে, মানে জিওমেট্রিটা হচ্ছে গিয়ে এশিয়ানদের জন্য। সো ধরেন আপনি যদি ওয়েস্টার্ন ব্র্যান্ড চালায় অভ্যাস থাকে, তাহলে দেখবেন যে হচ্ছে গিয়ে সাইজ ফিফটি ফাইভ আপনার জন্য বড়, সাইজ ফিফটি থ্রি আপনার জন্য বড় হয়ে যেতেছে। জিওমেট্রি চার্ট দেখা, ঠিক আছে, ওরা যে সাইজ রেকমেন্ড করতেছে তার থেকে এক সাইজ ছোট নেওয়া লাগতেছে। কারণ হচ্ছে গিয়ে যে ওদের সাইজ রেকমেন্ডেশন তো হচ্ছে গিয়ে ধরেন ইউরোপিয়ানদের স্ট্যান্ডার্ডে করা, তারপরেও এক সাইজ ছোট নেয় আর কি সবাই। মেইন হলো গিয়ে রিচ স্ট্যাক এগুলা দেখা নিতে হয় আর কি। সো যে বাইক জিওমেট্রি নিয়ে ভিডিও দেওয়ার কথা ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে, I promise, but দিয়ে দিব আর কি, ঠিক আছে। সো এই বাইকের জিওমেট্রি যেটা, ধরেন আপনার হাইট হইলো গিয়া পাঁচ ফিট সাত, এখন আপনি ভাবতেছেন আপনি তো ওয়েস্টার্ন ব্র্যান্ডের এস চালান, ঠিক আছে, জায়ান্টের এস আপনার হয়ে যায়, তাইলে বা আপনার হাইট পাঁচ ফিট সাড়ে সাত, জায়ান্টের এস আপনি দিব্যি চালাই দিতেছেন, এটারও এস কিনে নেবেন। এস কিনে নিলে আপনি সম্পূর্ণ একটা মারা খাওয়া যাবেন, because হচ্ছে গিয়ে এস আপনার জন্য অনেক ছোট হবে। আমি কিনছি হচ্ছে গিয়ে এম সাইজ, ওদের রেকমেন্ডেড রেঞ্জে এম সাইজ ছিল হায়েস্ট মনে হয় একশো সত্তর সেন্টিমিটারের জন্য, আমার একশো বাহাত্তর দশমিক পাঁচ। তো আমি তাও হচ্ছে গিয়ে এক সাইজ ছোট কিনছি এম সাইজ। এম সাইজটা কিনে আমার মনে হইতেছে যে আমি এল সাইজ কিনলেও পারতাম। সো এম সাইজটা যদি আমি ঠিকঠাক মতো চালাইতে চাই, তাইলে আমার এইখানে যে স্টেম লাগানো আছে সেই স্টেম হচ্ছে গিয়ে নব্বই মিলি, আমার নব্বই মিলি স্টেমে আসলে হবে না, আমার ইভেনচুয়ালি একশো দশ মিলি স্টেম নেওয়া লাগবে, ঠিক আছে। সো এই ব্যাপারটা খেয়াল রাখেন। সো এইটা যারা খাটো তাদের জন্য এই সানপিডের স্পেশালি এই যে ইনভিনসিবল সিরিজটা, সানপিডের সানপিডের আরও সিরিজ আছে, গাটাগাটি করছি আর কি, ইনভিনসিবল যে সিরিজটা এইটার জিওমেট্রিটা খাটোরের জন্য পারফেক্ট। ধরেন ওদের যে এক্সেস সাইজ আছে, এই এক্সেস সাইজ মনে করেন পাঁচ ফিট দুই এক দুই ইঞ্চির লোকও চালাইতে পারবে। এস যে সাইজ আছে সেটা মনে করেন পাঁচ ফিট চার থেকে পাঁচ ফিট ছয়, ঠিক আছে, ইজিলি দিব্যি অনায়াসে চালাই দিতে পারবে, পাঁচ ফিট পাঁচ চালাই দিতে পারবে। এম সাইজটা মনে করেন পাঁচ ফিট, আমি বলবো পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাত, ঠিক আছে, এরকম। আর এল যে সাইজটা মনে করেন, এল সাইজটা মনে করেন পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট নয় দশ এরকমের জন্য আর কি। সো আমি এল কিনলেও পারতাম। সো এই জিওমেট্রিটা আপনারা একটু খেয়াল করে নিন, ওদের যে রেকমেন্ডেড ইয়েটা আছে, হাইট অনুযায়ী যে রেকমেন্ডেশনটা আছে, এইটা এশিয়ানদের জন্য perfect. This is the very first time হাইট অনুযায়ী দেওয়া রেকমেন্ডেশন ম্যাচ করে যেতেছে, because এইটা কিন্তু আমার হাইট অনুযায়ী রেকমেন্ডেড না, এটা আমার হাইট অনুযায়ী এক সাইজ ছোট, বাট আমি তাও কিনছি। চালানো যে যাইতেছে না এমনটা না, বাট চালানোর জন্য আমার যে নব্বই মিলি স্টেম আসে, এই নব্বই মিলি স্টেম দিয়ে আসলে হবে না, এটা আমারে একশো দশ, আমি যেরকম পশ্চার চাই, যেরকমটা চাই অমনটার জন্য আমারে একশো দশ স্টেম লাগাইতে হবে, এই আর কি। সো this আমার চালানো বলতে পারেন চাইনিজ বাইক তো আগে চালাই নাই, চাইনিজ বাইকের জিওমেট্রি ইউজুয়ালি খুবই জঘন্য হয়, আটচল্লিশ সাইজ ছচল্লিশ সাইজের ফ্রেমে দেখা গেছে চুয়ান্ন পঞ্চান্ন সেন্টিমিটার টপ টিউব দিয়ে দিছে, but not with this bike, not with this bike. এই বাইকের জিওমেট্রি একদম এশিয়ানদের জন্য বানানো এবং অনেক খাটো যদি আপনি থাকেন পাঁচ ফিট দুই তিন, আপনার জন্য এই বাইকের এক্সেস সাইজ বা এস সাইজ আপনি ফিট ফিট করে চালাইতে পারবেন। অলরাইট, সো এটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন ছিল, বলতে ভুলে গেছি। ভিডিও শেষ করে দিই, I'll see you in the next one.